ঝড় থেমে গেছে, কিন্তু ঝড়ের পরে যে নীরবতা নামে, তা আরও ভয়ঙ্কর। প্রাসাদ যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। রানীমহলের ভেতরে আলো জ্বলছে, দাসীরা মাথা নিচু করে দাঁড়িয়ে, কারো মুখে স্বস্তি নেই। রানী শুয়ে আছেন, ক্লান্ত শরীর, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ় শান্তি। তার পাশেই শুয়ে আছে সদ্যজাত শিশু। শিশুটি কাঁদছে না। নবজাতকের কান্না যেখানে জীবনের প্রথম শব্দ, সেখানে এই নীরবতা সবাইকে শঙ্কিত করে তুলেছে। রাজপুরোহিত ধীরে এগিয়ে এলেন। শিশুর চোখের দিকে তাকিয়েই তার বুক কেঁপে উঠল। তিনি এক পা পিছিয়ে গেলেন, কারণ এই দৃষ্টি শিশুর নয়, যেন বহু যুগের সাক্ষী। ঠিক তখনই রাজা প্রবেশ করলেন। মুখে স্বস্তি ছিল, কিন্তু তা মুহূর্তেই মিলিয়ে গেল। রাজা শিশুর দিকে তাকালেন, আর সেই মুহূর্তে তার বুকের ভেতর অজানা এক শিহরণ বয়ে গেল। রাজা ধীরে বললেন, ও কাঁদছে না কেন? কেউ উত্তর দিল না, কারণ এই প্রশ্নের উত্তর কারোর কাছেই নেই। হঠাৎ বাইরে বাতাস বইতে শুরু করল। মনে হল, ঝড় কি সত্যিই শেষ হয়েছে? এক প্রহরী দৌড়ে গেল মন্দিরের দিকে, আর সেখানেই সে থমকে দাঁড়াল। শিবলিঙ্গের ওপর একটি নীল আলো ধীরে ধীরে জ্বলে উঠেছে। এই আলো ভয়ের নয়, এই আলো যেন কোনো সংকেত। একই সময়ে রানীমহলে শিশুটি সামান্য নড়ে উঠল। তার ছোট্ট হাত মুঠো হয়ে গেল। নীরবতার মাঝেই শক্তির প্রথম স্পন্দন। মন্দিরের নীল আলো আরও তীব্র হল। মনে হল, মন্দির আর প্রাসাদ একই শ্বাসে বাঁধা। পাহাড়ের চূড়ায় সন্ন্যাসী চোখ খুললেন। তার মুখ ফ্যাকাশে। সে ফিসফিস করে বলল, শুরু হয়ে গেছে। সে জানে, আজ জন্ম নিয়েছে শুধু একটি শিশু নয়, আজ জন্ম নিয়েছে ভবিষ্যতের শিবস্য রাজা। রানী শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখে ভয় নেই, আছে অদম্য বিশ্বাস। বাইরে বজ্রের গর্জন শোনা গেল, কিন্তু এবার আকাশ কাঁপছে না, কাঁপছে সময়। নীরবতার ভেতরেই এক নতুন যুগ নিঃশব্দে জন্ম নিল।